তো এই যে Rana Turbo বাইকটা দেখতে পাচ্ছেন, এইটার দুইটা প্রবলেম। প্রথম প্রবলেম হচ্ছে যে বাইকটা ধাক্কা দিয়ে দিয়ে চলে, এটা একটা প্রবলেম। আর একটা সেকেন্ড প্রবলেম হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে বাইকটা যে রেডি পিক আপ, এই যে পিক আপ দিলে যে ইনস্ট্যান্ট পাওয়ারটা সেইটা আসতেছে না। তো দুইটা কারণ কেন আসতেছে না, কারণ কি সেটা দেখাবো। প্রথমে যে ধাক্কা দিয়ে চলতো সেইটার যে সমস্যা, প্রবলেমটা, সেটা দেখাবো। এর জন্য আমরা প্রথমে যে কার্বোরেটর আছে, এই সম্পূর্ণ কার্বোরেটরটাকে এখান থেকে খুলে বের করব। বের করে দেখব এটার ভিতরে কোনো রকম কোনো ময়লা বা কিছু আছে কি না, সেইটা একটু আমরা তো এখন কার্বোরেটরটা খুলে দেখাবো। এটার যে টপ থাকে এবং জেট থাকে সম্পূর্ণ এটা যে সব কিছু ক্লিন করা হবে।
লাগে আর লুজ দিলেই তো বাইরে যাবে।
তো ভিতরের দিকটাতে দেখাবো যে কী পরিমাণ ময়লা আছে। এখন এই বাইরের থেকে এই যে দেখুন এখানে যে ম্যানিফোল্ড থাকে, এটার ভিতরে একটু খেয়াল করুন, এই যে দেখুন কী পরিমাণ কালো গাদ ময়লা জমে গেছে। এই যে দেখুন ভিতরের দিকটাতে প্রচণ্ড কালো এবং কালি ময়লা গাদ, আঠালো যে ময়লা তেলের মিক্স হয়, হাওয়া এবং তেল সাথে কিছু ময়লা আসে, গুঁড়ো ময়লা, যেগুলো মিক্স হয়ে আটার মতো হয়ে যায়। এই যে দেখুন এখানে দুটি ছিদ্র আছে, স্লো জেটের যে লাইন থাকে এগুলো বন্ধ হয়ে যায়। এবং টপ খোলার পরে যে কাভার থাকে নিচের, সেটা খোলার পরে দেখব ভিতরের দিকে কি পরিমাণ ময়লা আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। এখন খোলা হবে। এই যে দেখুন এখানে যে, এবং এই যে টপ যেটা বলেছি আমি এতক্ষণ, এই যে দেখুন এই যে বাটিটা, কাভারটা টপের, এটাকে খোলা হবে। এটাকে খোলার পরে ভিতরে যে কী পরিমাণ ময়লা আছে সেটাও আপনাদেরকে সরাসরি দেখাবো। সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই যে দেখুন এখানে হচ্ছে যে পিস্টন থাকে, কার্বোরেটরের যে পিস্টন, যে পিক আপটা দেয়, সেইটার এই ভিতরেরটা দেখুন কী পরিমাণ ময়লা। সব কিছু এটা যে ক্লিন করা হবে, যার জন্য এখন কিন্তু এটাকে খোলা হচ্ছে। যে দেখুন এখানে দুটি নাট থাকে, দুই পাশে দুটি স্টার নাট থাকে। এই যে দেখুন এই পাশে একটি, এই দুটি খুলে টপটাকে বের করব। বের করলে আপনারা দেখতে পারবেন যে এখানে কী পরিমাণ ময়লা এবং পানি থাকে। এই পানিগুলো যাওয়ার ফলেই কিন্তু কার্বোরেটরের তেলটা, ট্যাঙ্কের তেল নষ্ট হয়। এই যে দেখুন টপটা খোলা হয়ে গেছে। এখন এখানে নিচের দিকে একটু খেয়াল করুন, এই যে কাছের থেকে আপনাদেরকে দেখাই, দেখুন তেলটা কিন্তু কালো হয়ে গেছে, কালির মতো, মনে হচ্ছে যে কালি মিক্স হয়ে গেছে। এই যে দেখুন ভালোভাবে একটু খেয়াল করুন নিচে, এই যে দেখুন নিচে কিন্তু কালো কালো যে ময়লা, সেগুলো কিন্তু জমা জমা হয়ে জমাট বেঁধে গেছে নিচের দিকে। এই ময়লাগুলোই কিন্তু স্লো জেট এবং মেইন জেট দিয়ে যায়। আমি দেখাবো স্লো জেট, মেইন জেট। এই যে দেখুন এখানে নিচে যখন খোলা হয়েছে তখন নিচে অনেক ময়লা পড়ে গেছে এবং কালো। এই তেল দিয়ে তো বাইক আসলে চলার কথা না। হ্যাঁ, তো এই যে এখানে যে ওভারফ্লোর লাইন থাকে, জেট থাকে, এগুলো সব কিছুই খুলবো, খুলে ক্লিন করবো, পরিষ্কার করে লাগাবো। লাগানোর পরে স্টার্ট দিব, সেটাও আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে যে জেট খোলা হচ্ছে, যে স্লো জেট এবং মেইন জেট, যেটা মেইন জেট সেটা রানিংয়ে যখন বাইকটা চলে তখন এইটা দিয়ে তেল যায়, আর স্লো জেট যেটা স্টার্টে থাকে, স্লো আরপিএমে যেখানে যখন থাকে তখন স্লো জেট কাজ করে।
তো দেখুন এটার এই পানি এবং ময়লাগুলো যায় হলে এখান থেকে, এই যে দেখুন ফুয়েল ট্যাঙ্কের যে ক্যাপ থাকে, এই যে বৃষ্টি এবং ওয়াশ করানোর সময় এই জায়গাটাতে এই সাইড দিয়ে পানি চলে যায়। যখন এর পানি চলে যায়, যখন আপনি তেল নেওয়ার জন্য ট্যাঙ্কটাকে খুলেন, ক্যাপটাকে খুলেন চাবি দিয়ে, তখন কিন্তু এই ভিতরের দিকে পানি চলে যায়, এটা আপনি বুঝতেও পারেন, আপনার অজান্তে চলে যায়। এগুলোই কিন্তু পরবর্তীতে কার্বোরেটরে চলে যায়, এই জেটগুলোতে চলে যায় ময়লা। এই যে দেখুন জেট পরিষ্কার করা হচ্ছে, যে জেটের সাইডের দিকটাতে কিন্তু আমরা তার দিয়ে পরিষ্কার করতেছি, সাইডের দিকটাতে, ভিতরে কিন্তু তার দিয়ে পরিষ্কার করা যাবে না, সেটা করবো না। সাইডের দিকে যে ময়লাগুলো থাকে সেগুলো তার দিয়ে পরিষ্কার করা হচ্ছে এবং যে তেল থাকে সেই তেলটাকে কিন্তু একটু কমিয়ে দেওয়া হচ্ছে, কারণ তেলটা অনেকটা বাড়ানো ছিল। এই যে দেখুন এখানে যে পিস্টন থাকে, পিস্টনে যে পিন থাকে, এটাতে যেহেতু অপশন আছে তেল কমানোর, তো ভিতর দিক থেকে তেলটা কমিয়ে দেওয়া হয়েছে। আর এটাই হচ্ছে স্লো জেট যেটা বলেছি। এই যে দেখুন এই স্লো জেটের ভিতরে ময়লা চলে আসে, যে টপে যে ময়লা তেলগুলো দেখেছেন এই ময়লাগুলো এখানে চলে আসে, আসার ফলেই কিন্তু তখন বাইক ডিস্টার্ব দেয়, স্টার্ট বারবার অফ হয়। এই যে দেখুন এটা হচ্ছে ওভারফ্লুড জেট এবং ফ্লুইডের যে ডোল থাকে যেটাকে বলা হয় তেল ওভারফ্লু করে, এগুলো পরিষ্কার করা হয়েছে। এবং এই যে মেইন জেটের কথা বলছি, এটা হচ্ছে মেইন জেট, এটাকেও ক্লিন করা হয়েছে। এখন এটাকে আমরা সেট করে দেবো, একটার পর একটা সব কিছু পরিষ্কার করা শেষ, ক্লিন করা শেষ। এই যে দেখুন এখন এটাকে সেট করে দিব। সেট করার পরে এখন আমরা দেখব হচ্ছে, এই দেখুন এটাকে সেট করে দিব, দিয়ে স্টার্ট দিব। তবে তার আগে অবশ্যই আপনাদেরকে আরেকটা জিনিস যেটা আমি বলেছি যে পাওয়ার লসের যে প্রবলেমটা ছিল, যে মিস্টেক যেটা করেছিল, ভুল যেটা করেছিল, সেটা আপনাদেরকে দেখাবো। এখন হচ্ছে যেহেতু ওভারফ্লো কার্বোরেটর সব কিছু লাগানো হচ্ছে, তো ওভারফ্লো করে কিনা সেটাও একটু চেক করে দেখবে। এভাবে চেক করে কার্বোরেটর লাগানোর আগে অবশ্যই চেক করে দেখবেন যে কার্বোরেটর থেকে ওভারফ্লো করে কিনা, কারণ হচ্ছে যে এখানে ময়লা থাকে এবং তেলটা ঠিকভাবে আসতেছে কিনা, মাপ মতো আসতেছে কিনা। তো পাওয়ার লসে যেটা বলেছি সেইটা একটু আপনাদেরকে দেখাই কাছের থেকে। এখানে খেয়াল করুন, এই যে প্লাগ থাকে, এই প্লাগে মিস্টেক করেছে, ভুল করেছে। এখানে হচ্ছে এই যে দেখুন এটা হচ্ছে শর্ট থ্রেডের প্লাগ লাগানো। মূলত এই বাইকটা থাকে হচ্ছে লং থ্রেডের প্লাগ লাগানো থাকে, তো এটাতে কিন্তু শর্ট থ্রেডের প্লাগ লাগানো। এই যে দেখুন এটা লং থ্রেড থাকবে, এত বড় থাকবে, এটা শর্ট থ্রেডের প্লাগ লাগানো, এটাকে আমরা লং থ্রেডের প্লাগ লাগিয়ে দিব। এইটার কারণেই কিন্তু পাওয়ার লস, এটা বুঝতে হবে যে কোন বাইকে কোন প্লাগ লাগে, লং থ্রেড শর্ট থ্রেড থাকে। এই যে পিক আপের যে পিক আপ দিলে যে পাওয়ারটা লস হতো সেটা এই শর্ট থ্রেডের কারণে হতো, এবং নক দিয়ে ধাক্কা দিয়ে যেটা চলতো সেটা কার্বোরেটরের কারণে। তো এই কার্বোরেটর কিন্তু এই যে এখানে লাগানো সব কিছু কমপ্লিট। এখন ফুয়েল ট্যাঙ্ক সাইড কভার সব কিছু লাগিয়ে আমরা স্টার্ট দিব। এই যে দেখুন সব কিছু আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন বাইকটাকে সেলফ দিয়ে স্টার্ট দিব। প্রথমে স্টার্ট নিবে না, কারণ হচ্ছে যে তেলটা আসতে একটু প্রথমে সময় লাগবে। তো তেলটা আসার পরে এখন স্টার্ট হয়ে যাবে। দেখুন এই যে দেখুন স্টার্ট হয়ে গেছে, বাইকটা কিন্তু স্টার্টে আছে, আরপিএম একদম সব কিছুই ঠিক আছে। আগে যে নক করতো সেটা কিন্তু এখন আর করতেছে না, বাইকটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো এটাই ছিল কিন্তু মূলত এই বাইকের সমস্যা। এটা শুধু এই বাইকে না, যে কোনো বাইকে কিন্তু এই সমস্যা হতে পারে। হ্যাঁ, তো এ ধরনের সমস্যা হলে অবশ্যই আপনারা কার্বোরেটর টপের তেল পরিষ্কার করবেন, টপ পরিষ্কার করবেন, তাহলে ঠিক।